সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করব যে মহান রব্বুল আলামিন আজ আমাদেরকে এই জুম্মা বারে এই মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা করতে কি আমাদের কোনো সমস্যা আছে? নাই। দেখেন, আজ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর মায়া করে, মহব্বত করে সৃষ্টি করেছেন, তাই না? আজ যদি আমরা হসপিটালগুলোতে চায়া দেখি, বিভিন্ন ক্লিনিকে গিয়ে দেখি কত মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে। কেউ রোড অ্যাক্সিডেন্ট করে, কেউ ক্যান্সার রোগী, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আমাদেরকে সুস্থ রাখছেন। এই জন্য জোরে সোরে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, যে মানবটি আইয়ামে জাহিলি যুগে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নেওয়ার জন্য তার সারা জীবন সংগ্রাম করে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সময়কে সময় মনে করে, যুগকে যুগ মনে করে তার প্রিয় বান্দা, প্রিয় রাসূল, তার হাবিবকে প্রেরণ করেছেন। সেই মানবের প্রতি আমরা দরুদ পেশ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি করব সেটি হলো ঈমান কিভাবে নষ্ট হয়। ঈমান নষ্ট হয় না? একটু এক্সাম্পল দেই। যেমন আমরা সকলেই তো চাষের উপর নির্ভরশীল, তাই না? চাষাবাদ করি। তো আমরা এখন আমাদের মৌসুম হলো ধানের মৌসুম, আমরা ধান চাষ করছি, মোটামুটি সকলে ধান পেকে গেছে। এরপরে ধান তোলার পরে ভুট্টা গাড়ব, রোপণ করব। তো দেখেন, যখন আমরা ধানের বীজটা রোপণ করছি, কিছুদিন পরে সেই ধানের বীজটা কি মোটা তাজা হয়েছে না? রোয়াটা মোটা তাজা হয়েছে। এর কিছুদিন পরে আমরা দেখতে পারি যে ধানের মধ্যে কি যেন একটা পোকা, সেটাকে বলে মাজরা পোকা বা বিভিন্ন পোকা আছে, তো মাজরা পোকা ধরছে। এখন এই মাজরা পোকা দমন করার জন্য কৃষকের কাজ হলো, গৃহস্থের কাজ হলো সেই মাজরা পোকা কিভাবে মারা যায়, কিভাবে মারতে হবে সেই ওষুধটা প্রয়োগ করা। মাজরা পোকা মারার নির্দিষ্ট একটা ওষুধ আছে না? আছে। তো আমরা যদি সেই মাজরা পোকার ওষুধটা প্রয়োগ না করে, সেই মাজরা পোকার ওষুধটা স্প্রে স্প্রে না করে যদি আমরা ঘাস মারার ওষুধ দিই, তাহলে কে মাজরা পোকাও মারা যাবে, ধানও মারা যাবে। তো তাহলে মাজরা মাজরা পোকার যে ওষুধটা, সেই ওষুধটা প্রয়োগ করতে হবে। ইমানটাও অনুরূপ এরকম। ইমান আনার পরে নির্দিষ্ট কিছু কাজ আছে যেগুলো ব্যবহার করা যাবে না, যেগুলো যে কাজগুলো করলে কি হবে, ইমান নষ্ট হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমরা যখন নামাজ পড়ার জন্য ওযু করি, ওযু করার পরে সাতটি নিয়ম আছে। এই সাতটি নিয়ম যদি কেউ ভঙ্গ করে তাহলে তার ওযু থাকবে না, তার ওযু থাকবে না। ওযু করার পরে যদি কোনো ব্যক্তি প্রস্রাব বা পায়খানা করে তাহলে ওযু ভাঙার ভাঙবে কি ভাঙবে না? ওযু ভেঙে যাবে। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়িয়ে যায়, নামাজের নিয়ত করে, নামাজের নিয়ত করার পরে সে যদি কথা বলে, সে যদি অট্ট হাসি দেয়, তাহলে তার নামাজ ভেঙে যাবে, ঠিক কিনা? রোজা রাখছেন, সেহরি খায়া ঘুমিয়ে পড়েছেন, সকালবেলায় আপনি পানি পান করলেন, রোজা ভেঙে যাবে। অনুরূপভাবে ঈমান আনার পরে যদি কোনো ব্যক্তি এমন কিছু নির্দিষ্ট কাজ করে তাহলে তার ঈমান থাকবে না। ঈমান থাকবে? এর মধ্যে এক নম্বর কারণ হলো রাসূলের নাফরমানি করা, রাসূলের সাথে নাফরমানি করা। তো আমরা এর আগে জানবো ঈমান অর্থ কি। ঈমান শব্দটি হলো আরবি শব্দ। কি শব্দ? আরবি শব্দ। এর বাংলার অর্থ যদি ধরি, এটা অর্থ হবে দৃঢ় বিশ্বাস করা, দ্বিধা দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়া। কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে এবং তার রাসূলকে। এই শরীয় অর্থ যদি আমরা ধরতে যাই, এটা হবে আল্লাহ তাআলাকে মেনে নেওয়ার পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে মেনে নেওয়ার নামই হচ্ছে ঈমান।
তো ইমানের এক নম্বর কারণ হলো, নষ্ট হওয়ার এক নম্বর কারণ হলো রাসূলের নাফরমানি করা। কি করা? রাসূলের সাথে নাফরমানি করা, রাসূলের হুকুম না মানা। আমরা অনেক ক্ষেত্রে রাসূলের হুকুমকে অমান্য করি কি করি না? তো আমি একটা হাদিস দিয়ে শুরু করবো, একটা ঘটনা দিয়ে। তদানীন্তন সময় সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক মুসলিম ব্যক্তি আর এক ইহুদি ব্যক্তি, তাদের মধ্যে ঝগড়া বিবাদ হচ্ছে। কারণ বাগানে কে পানি আগে দিবে, খেজুর গাছে কে পানি আগে দিবে, এটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হচ্ছে। তো আর এক সাহাবী এসে বলতেছেন যে তোমরা এখানে ঝগড়া না করে তোমরা মুহাম্মাদের কাছে যাও, তিনি যে ফায়সালা দিবে, ইনসাফপূর্ণ ফায়সালা দিবে, তোমরা সেটা মেনে নাও। এমন সময় সেই দুইজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলো। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব কিছু খুলে বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে দুজনের কথা শুনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের কথা শোনার পরে যে ইনসাফপূর্ণ রায় সেটাই দিয়ে দিল। সেটা রায়টি চলে গেল ইহুদির পক্ষে। কার পক্ষে? ইহুদির পক্ষে। আর মুসলমান মনে করছে যে আমি তো ঈমান এনেছি রাসূলের কাছে, আমি তো নামাজ পড়ি, আমি তো হজ করেছি, আমি তো যাকাত দেই, আমি বাইতুল মাল দেই, ইয়ানত দেই, আমি তো মুসলমান, তাহলে রাসূল মনে হয় আমার পক্ষে রায় দিবে। এটা কে মনে করতেছে? মুসলমান ব্যক্তি। কারণ রাসূল আমাদের মুসলমান, আর ইহুদি তো ঈমান আনে নাই, সে মনে করছে রাসূল আমাদের পক্ষে রায় দিবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ ইনসাফপূর্ণ রায় দিয়েছেন। ইহুদি ব্যক্তি আগে পানি পাওয়ার যোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে বলছে, এই ইহুদি, তুমি আগে পানি শেষ করবে, তুমি আগে পানি দিবে বাগানে, তারপরে তুমি ওই মুসলমান ব্যক্তিকে পানি দিবে। আর এই মুসলমান ব্যক্তির এই বিচার ফায়সালা রায় পছন্দ হয় না। কি হয় না? পছন্দ হয় না। এখন তারা দুইজন ওখান থেকে চলে আসছে। চলে আসার পরে রাস্তায় বলতেছে, ওই ইহুদি, আমার এই রায় পছন্দ হয় নাই, আমার এই বিচার পছন্দ হয় নাই, চলো চলো আমরা ওমরের কাছে যাই। ইহুদি ব্যক্তি বলতেছে, তোমাদের রাসূলের কাছে গিয়েছিলাম, তার কাছে ইনসাফপূর্ণ রায় পাইছি, অবশ্যই অবশ্যই ওমরের কাছেও গেলে ইনসাফপূর্ণ রায় পাবো।
কারণ যে রাসূল ইনসাফপূর্ণ রায় দেয় তার কর্মীরাও কি দিবে? ইনসাফপূর্ণ রায় দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতেছেন, ও ওমর, তোমার কাছে একটা বিচারের সানি নিয়ে আসছি। কি বিচার? তুমি এর আগে কার কাছে গেছিলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইহুদি ব্যক্তি বলতেছে, আমি এর আগে, আমরা দুজন এর আগে রাসূলের কাছে গেছিলাম, মুহাম্মাদের কাছে গেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মুহাম্মদ কি বলেছেন? ইহুদি ব্যক্তি বলতেছে, মুহাম্মদ আমার পক্ষে রায় দিছে। এবার মুসলমান ব্যক্তি বলতেছে, ও ওমর, আমি তো নামাজ পড়ি, আমি তো বাইতুল মাল দেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিছে। ও ওমর, তুমি আমার পক্ষে রায় দিয়ে দাও। সম্ভব? কার কাছে গেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওরে মুনাফিক, দাঁড়া দাঁড়া, তোকে আমি বিচার দিচ্ছি, একটু দাঁড়াও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমে গেল। রুমে যাওয়ার পরে খোলা একটা বিশাল বড় তরবারি নিয়ে আসলো। তরবারিটা নিয়ে আসার পরে বলতেছে, এবার তোমাকে তোমার বিচার করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কোপে তার গর্দান থেকে কল্লাটা নামিয়ে ফেললো। আল্লাহু আকবার বলেন। যে ব্যক্তি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যে ব্যক্তি রাসূলের ফয়সালা মানে না, রাসূলের হুকুম মানে না, রাসূলের বিচার মানে না, তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। অধিকার আছে? তার কোনো অধিকার নাই। তো আজও যদি আমাদের বাংলাদেশে ইসলামী আইন চালু থাকে, কোরআন মোতাবেক দেশ পরিচালনা হয়, আর ওমরের মতো একজন যদি শাসক থাকে, কোন ফ্যাসিস্ট, কোন স্বৈরাচার এই বাংলাদেশে জন্ম নেবে না, ঠিক কিনা বলেন? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই সময় রাসূলকে না মানার কারণে তার কল্লা দু আলাদা করে দিয়েছে। এবার মদিনার মধ্যে, দেশের মধ্যে হইচই শুরু হয়ে গেল, জায়গায় জায়গায় মিছিল শুরু হয়ে গেল। মুসলমান ব্যক্তিরা বলতেছেন যে আমাদের মুসলমানের ভাই ওমর হত্যা করেছে, ওমর কতল করেছে, ওমর হত্যা করেছে, ওমর একজন হত্যাকারী, তার বিচার হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মামলা দায়ের করলো, ও নবী, আল্লাহর নবী, যদি কোনো ব্যক্তির বিচার পছন্দ না হয় সে কি আপিল বিভাগে রায় রিট করতে পারে কি পারে না? রাসূল বলতেছেন অবশ্যই পারে। আমাদের বাংলাদেশে আইনে যদি কেউ উচ্চ আদালতের রায় পছন্দ না হয় সে আপিল বিভাগে রিট করতে পারবে কি পারবে না? পারবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আপিল বিভাগে রিট করার অধিকার সবার আছে, কিন্তু হত্যা করার অধিকার কারো নয়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ও আল্লাহর রাসূল, আমাদের এক ভাই ওমরের কাছে গিয়েছিল একটা বিচারের সানি করাতে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিচার না করে তাকে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা কুনতু আযুন্নু, আমি এটা কখনোই বিশ্বাস করতে পারছি না, ওমর আন্না ওমর কতলু লিরাজুলিল মুমিন, ওমর কোন মুমিনকে হত্যা করবে এটা আমি বিশ্বাস করতে পারতেছি না, ধারণা করতে পারতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বিচার করবে, কি রায় দিবে ওমরের পক্ষে বা ওমরের বিপক্ষে বুঝে উঠতে পারতেছেন না। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, ও জিবরাইল, যাও যাও, আমার হাবিব চিন্তিত আছে, আমার হাবিব চিন্তিত আছেন, তাকে সূরা নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াত নিয়ে যাও, তার উপর নাজিল করে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ও নবী, তুমি টেনশন করিও না, আল্লাহর পক্ষ থেকে আমি কোরআনের আয়াত নিয়ে আসছি, তুমি কোনো টেনশন করো না, ওমরের পক্ষে রায় নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা ওয়া রাব্বিক, আল্লাহর শপথ, হ্যাঁ নবী, আল্লাহর কসম, লা ইউমিনু, তারা কখনোই মুমিন না, তারা কখনোই ইমানদার না, তারা কখনোই ঈমান আনতে পারবে না। কতক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না? হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তারা ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তারা মুমিন নয়, তারা মুনাফিক। হাত্তা যতক্ষণ পর্যন্ত তারা কি করবে না, তাদের বিবাদের ব্যাপারে, তাদের ঝগড়ার ব্যাপারে তোমাকে বিচারক হিসেবে মেনে না নেবে। তারা যে বিবাদ করেছে, তারা যে ঝগড়াঝাটি করে তোমার কাছে আসছে, তোমার বিচারকে সে অমান্য করেছে, অমান্য করে ওমরের কাছে গেছে, তাদের ঈমান নাই, সে ঈমান মুনাফিকের কাতারে চলে গেছে। যদি কোনো ব্যক্তি রাসূলের ফায়সালা না মানে, রাসূলের হুকুম না মানে, তাহলে তার ঈমান থাকবে? কখনোই থাকবে না। তো ঈমানের নষ্ট হওয়ার দ্বিতীয় নাম্বার কারণ হলো শিরিক করা। কি করা? শিরিক করা।